আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বেবি ফ্রক কাটিং ও সেলাই সম্পূর্ণ ভিডিও। অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি একটু স্পেশাল হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা দুই কালার কাপড় নিয়েছি, একটি এই কালার কাপড়টি নিয়েছি মাত্র 14 গিরা পরিমাণ। এখান থেকে আমরা 10 ইঞ্চি হাফ বডির জন্য কাপড় রেখে নিচ্ছি। হাফ বডির জন্য 10 ইঞ্চি কাপড় এক সাইড থেকে কেটে নিচ্ছি। আপনিও সেমভাবে 2 হাত বহর অথবা 2.5 হাত বহরের এই কাপড়টি 10 ইঞ্চি কাপড় কেটে নিচ্ছি, আপনিও কাটিং করে নেবেন এটি হাফ বডির জন্যে। অবশ্যই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন। এখন যে কাপড়টা আছে 11 দুগুণ 22 ইঞ্চি, এই কাপড়টা আমরা মাঝখান দিয়ে কাটিং করে নিচ্ছি। এটা আমরা হাফ বডির নিচের ঘেরের অংশ হিসাবে তৈরি করব। এই কালারের 14 গিরে কাপড়ের কাজ কিন্তু আমাদের হয়ে গেল। হাফ বডির যে কাপড়টা নিয়েছি, কাপড়টাকে সিঙ্গেল করে তারপরে মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে মোট 4 ভাঁজ করে সাইডে বোতাম অথবা টিপ বোতামের জন্য চেনের জন্য এই কাপড়টা রেখে আমরা প্রথমে একটি দাগ দিলাম, হাফ ইঞ্চি উপরে আরেকটি দাগ দিলাম, 1 ইঞ্চি উপরে আরও একটি দাগ দিয়ে এই সাইডে আমরা মার্ক করে নিচ্ছি। কাপড়টাকে একটু সরিয়ে দেবো, অর্থাৎ সামনের পার্ট থেকে পিছনের পার্টটা 2 সুতা পরিমাণ বেশি রাখতে হবে। এবারে কান্দির এখানে আমরা 10 ইঞ্চি কাপড় নিয়েছি। 10 ইঞ্চি কাপড়ে অনায়াসে 1 ইঞ্চি সেলাই মার্জিন গেলে আর আমাদের 9 ইঞ্চি কাপড় টিকবে। এবারে আমরা পিছনের গলার জন্যে 2 ইঞ্চি এবং কান্দির জন্যে 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আপনারা সেমভাবে এই দাগগুলো দিয়ে নেবেন। আপনি আপনার বেবির মাপ অনুসারে একটু কমিয়ে বাড়িয়ে নেবেন। আমরা গলার জন্যে সামনে গলার জন্য 4 ইঞ্চি নিচে দাগ দিচ্ছি এবং মোহরির জন্য 5 ইঞ্চি নিচে দাগ দিচ্ছি। মোহরি বা আরমহলের দাগটা অবশ্যই সঠিকভাবে আপনারা নেবেন। এবারে পিছনের গলার জন্য আমরা 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি, আপনিও সেমভাবে দাগটি দিয়ে নেবেন। এবারে আমরা বডির মাপ নিচ্ছি 7.5 দুগুণ 15 ইঞ্চি এবং কোমরের মাপ নিচ্ছি 6.5 দুগুণ 13 ইঞ্চি। আপনি আপনার বেবির জন্য এই মাপটি একটু কমিয়ে বা বাড়িয়ে নেবেন। অবশ্যই অবশ্যই এই রাউন্ডগুলো ঠিকঠাকভাবে দাগ দিয়ে তারপর আপনি এই কাটিংটি করবেন। তো আমি সুন্দর করে মার্ক করে নিচ্ছি এই গলা, পিছন গলা এবং সামনে গলা। আমি সামনে এবং পিছনে গোল গলা নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু ডিজাইন অ্যাড করতে পারেন। আর অবশ্যই কিন্তু এই কান্দির এই ডাউনটা কিন্তু দিতেই হবে, কেননা এই কাজগুলো এইভাবে যদি এই নিয়মে আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার বেবি অথবা কাস্টমারের বেবির জন্য এই সুন্দর পোশাকটি তৈরি করতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কেননা আপনার সময়টা যেন নষ্ট না হয় সেদিকটা খেয়াল রেখে আমি এখানে কাজগুলো করার চেষ্টা করেছি। অবশ্যই আপনি এখান থেকে কাজ শিখে নিজে কিছু করুন, অন্য মানুষকে সহযোগিতা করুন, আপনার নিজের কাজে আসুক এই সময়টা, সে লক্ষ্য রেখে আমরা এই কাটিংটি, এই সেলাইটি করে নিচ্ছি। অবশ্যই আপনিও সেমভাবে কাটিংগুলো করে নেবেন এবং সেলাইটি করে নেবেন। বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন। এবারে আমরা এখানে কাপড় নিয়েছি 9 ইঞ্চি করে মোট 4টি ভাঁজ, অর্থাৎ 4 নং 36 ইঞ্চি। এখানে আমরা 1 গজ পরিমাণ কাপড় নিয়েছি আর একটি প্রিন্ট কালার। আমি এখানে 2.5 হাত বহরের কাপড় নিয়েছি, আপনারা চাইলে এখানে 2 হাত বহর দিয়েও সেম পোশাক তৈরি করতে পারবেন। এবারে মাঝখান দিয়ে আমরা কাটিং করে নিচ্ছি। অর্থাৎ এক গজ কাপড় নিয়েছি, এক গজ কাপড়কে চারটে পাশ সমান করে চারটে পার্ট আমরা তৈরি করে কাটিং করে নিলাম। আপনিও সেমভাবে এই কাটিংগুলো করে নেবেন। এবারে আমরা এই চারটি পার্ট থেকে একটি পার্ট নিয়ে নিলাম। আমরা হাফ বডির সাথে ডিজাইন করব, সেই ডিজাইনের কাপড় হিসাবে এখান থেকে এক সাইড থেকে আমরা সামনা বডির মাপ অনুসারে এই কাটিংটি করে নিচ্ছি। আপনি অবশ্যই সামনা বডির এই মাপ অনুসারে একটি পার্ট কাটিং করে নেবেন, একটি পার্টের সাইড থেকে কাটিং করে নেবেন। এটি দিয়ে সুন্দর একটি ডিজাইন হবে এবং সাইডের যে কাপড়টা থাকবে সে কাপড়টাও কিন্তু অবশ্যই আমরা কাজে লাগাবো। অবশ্যই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং যদি আমার ভিডিওটি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছাতে পারে। বন্ধু, আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে একটি লাইক, একটি কমেন্ট ও শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমরা দেখুন হাফ বডির এই অংশে এই কাটিংটি করে নিলাম। আপনিও সেমভাবে এই কাটিংটি করে নেবেন। এটাকে বসিয়ে দেখে নিচ্ছি। এবারে যে কাপড়টা ছিল সাইড থেকে আমরা ওরক করে কয়েকটি পট্টি নিয়ে নিচ্ছি। আমি মোট চারটি পট্টি নিয়ে নেব, কেননা আমাদের দুই হাতার মোহরি এবং গলায় এই কাপড়গুলোকে আমরা সুন্দর করে মজগি হিসাবে মজগি লাগিয়ে দেব। এবারে বোতাম পট্টি এবং কাজঘর পট্টি, দুইটা পট্টিকে আমরা সেলাই দিয়ে নিব। আমি এখানে টিপ বোতাম লাগাবো, আপনি এখানে চেন লাগাইতে পারেন অথবা টিপ বোতামও লাগাই নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপরে বেসেস করবে। অবশ্যই দুটি পার্টকে একটার উপর আরেকটা উঠিয়ে দিয়ে এখানে একটি সেলাই দিয়ে আমরা আটকিয়ে নেব। আপনিও সেমভাবে আটকিয়ে নেবেন, যাতে করে এটি সেলাই দিতে গিয়ে কোনো প্রবলেম ফেস না করতে হয়। উল্টা ভাওটি দেখে নিয়ে আমরা এবার হাফ বডি সামনের পার্টটা যে ডিজাইন দেবো, যে কাপড়টাকে সুন্দর করে একটু ভেঙে নিচ্ছি। আপনি সেমভাবে এই জায়গাটায় সুন্দর করে ভাঁজ দিয়ে নেবেন এবং এখানে বসিয়ে দিয়ে সুন্দর করে সেলাইটি করে নেবেন। অবশ্যই অবশ্যই আপনি এই জায়গাগুলোকে সুন্দর করে একটি সেলাই দিয়ে প্রথমে আটকিয়ে নেবেন, তারপরে কিন্তু বাকি সেলাইগুলো দিবেন। একটি সেলাই সুন্দর করে কোনো পার্ট না টেনে জাস্ট বসিয়ে দিয়ে, যেহেতু এগুলো ভয়েল কাপড়, এই কাপড়গুলোকে সুন্দর করে ধরে না টেনে বসিয়ে দিয়ে একদম মাথা দিয়ে একটি করে সেলাই দিয়ে নেবেন। আমি একটি করে সেলাই দিয়ে নিচ্ছি এবং এই হাফ বডির সঙ্গে বসিয়ে দিচ্ছি। আশা করি আজকের ভিডিওটি অনেক স্পেশাল হতে চলেছে। যদিও কাজটা একদম সাধারণ মনে হয়, তবুও কিন্তু গর্জিয়াস একটি লুক, অবশ্যই সুন্দর একটি ডিজাইন। আশা করি এই পোশাকটি যদি আপনি আপনার কাস্টমার অথবা বেবির জন্য তৈরি করেন, অবশ্যই অবশ্যই আপনি লোকেরা সুনাম করবে এবং আপনার কাজের আর অভাব হবে না। অবশ্যই কাস্টমার আপনাকে খুঁজে নেবে। এবারে আমরা কান্দি সেলাইটা দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি ওই জায়গাগুলো সুন্দর করে দুইটি করে সেলাই দিয়ে নেবেন। আমি দুইটি সেলাই দিচ্ছি, কোনো জায়গাতে দুইটি সেলাই দেখানো সম্ভব হয় না আসলে, কিন্তু সকল জায়গাতে দুইটি করে সেলাই দিয়ে নিতে হয়। এবারে কান্দিতে সুন্দর করে একটু ভাঙা দিয়ে আমরা বডিটাকে দেখে নিচ্ছি। বডিটাকে টান করে দেখুন অনেক সুন্দর একটি ম্যাচিং লুক এসেছে। এবারে যে ওরক পট্টি নিয়েছিলাম, এখান থেকে আমরা দুইটি পট্টি জয়েন্ট দিয়ে নেব।
এখানে একটু এক পট্টিতে হবে না, আপনিও চাইলে যদি আপনার কাছে কাপড় থাকে আপনি দুইটি পট্টি না নিয়ে একটি নিলেও হবে। আমরা এখানে দুইটি পট্টিকে জয়েন্ট দিয়ে নিয়ে এবারে গলার জন্য গলার পট্টিটি তৈরি করব। তো এখানে উল্টা পাশ থেকে ধরে আমরা এই সেলাইটি গলার পট্টিটি জয়েন্ট দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে দুই সুতা দূর দিয়ে ওরক পট্টিটাকে হালকা করে টেনে এই সেলাইটি দিবেন। অবশ্যই অবশ্যই আপনি যেন গলার পট্টিটা না টানেন, গলার পট্টিটা টানলে কিন্তু এখানে সুন্দর ফিনিশিং আসবে না। দর্জি কাজের কিন্তু বিশাল বড় একটা টিপস, সেটা হলো এই মজগি পাইপিং। এই পাইপিং আপনি দিতে পারলে বোঝা যায় যে আপনি 50% 70% কাজ শিখে গেছেন। অবশ্যই অবশ্যই এই পাইপিংগুলো আপনি চাইলে এক্সট্রা কাপড়ে প্রথমে দিয়ে একটু চেষ্টা করে দেখতে পারেন, তারপরে এই জায়গাতে এই সেলাইগুলো এভাবে দিতে পারেন। তো আমরা সুন্দর করে এটাকে ভাঁজ দিয়ে সদরের দিকে উল্টিয়ে এই সেলাইটি দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গায় না টেনে সুন্দর মতো কাপড়ের ভায়ে ভায়ে এই জায়গাটা উল্টিয়ে দিয়ে সেলাই দিবেন। এই সেলাইটা দেওয়ার পরে মনে হবে যেন দুই পাশে কোন পাশ থেকে আপনি এই সেলাইটা দিয়েছেন এটা যেন বোঝা না যায়, এইভাবে এই জায়গায় সেলাইগুলো দিবেন। অবশ্যই এই পাইপিংগুলো সকলে দিতে পারে না, সকলে দেখায়ও না। আমি কিন্তু এই ভিডিওতে আপনাদের জন্য, আপনাদের শেখার উদ্দেশ্যে, আমি শেখানোর উদ্দেশ্য এই কাটিংটি এবং এই সেলাইটি আপনাদের দেখাচ্ছি। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। এবারে আমরা একটা ফলস সেলাই দিয়ে পিছনের পার্টটাকে আটকে নিলাম। দেখুন আমরা বডিটি দেখে নিচ্ছি কত সুন্দর মজগি হয়েছে। এবারে আমরা সেমভাবে এই কাপড় দিয়ে, ওর কাপড় দিয়ে হাতার সাইডেও আর মহলের সাইডটায়ও সুন্দর করে এই মজগি লাগিয়ে নেব। আমরা কিন্তু উল্টা পাশ থেকে ধরে তারপরে কিন্তু সদর পাশে এই কাপড়টাকে উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই আপনিও এই কাপড়টাকে উল্টা পাশ থেকে সেলাই দিয়ে তারপরে সদর পাশে সুন্দর করে এই সেলাইটি দিয়ে নেবেন, যাতে করে বোঝা না যায় আপনি কোন পাশ থেকে এই পাইপিংটা করেছেন, তাহলে কিন্তু আপনার কাজের সৌন্দর্য। অবশ্যই একটা লোক আপনার এই পোশাকটি হাত দিয়ে নাড়াচাড়া করে দেখতে পারে আপনি কিভাবে সেলাই করলেন। আর আপনি আমার ভিডিও যেহেতু দেখছেন, আমি চাই স্পেশাল কিছু আপনাদের শেখাবো, সুন্দর করে কিছু শেখাবো, যাতে করে কেউ আপনার ভুলটি না ধরতে পারে। আমরা সেমভাবে দুই পাশেই সেলাই দিয়ে নেব। আমি এক পাশে দেখালাম, আমরা দুই পাশেই সেমভাবে মুজগি পাইপিং দিয়ে নিয়েছি। এবারে আমরা এই মিডিলে একটি চিহ্ন করে নিচ্ছি, আপনিও সেমভাবে চিহ্ন করে নেবেন। এবারে যে আমরা ঘেরের নিচের জন্য দুইটি পার্ট রেখেছিলাম, এই পার্টটাকে সুন্দর করে আমরা একটি নিডেল, তার কাটা অথবা যে কিছুর মাধ্যমে, যে কোনো কিছুর মাধ্যমে এখানে চিকন চিকন কুচিগুলো দিয়ে নেব। আপনিও সেমভাবে এই জায়গাতে চিকন চিকন কুচিগুলো দিয়ে নেবেন। চিকন কুচি দিলে এই ফ্রকগুলোতে কিন্তু অনেক সুন্দর দেখায়। অবশ্যই আপনার কাপড়ের উপর বেসেস করে আপনি এখানে কমিয়ে বা বাড়িয়ে এই কুচিগুলো দিবেন, তবে কুচিগুলো যেন একই রেট থাকে। আমার ইচ্ছা আমি আপনাদের সুন্দর করে কাজ শেখাবো, আপনারা যদি সুন্দর করে কাজগুলো শেখেন, কোনো এক সময় আপনাকে বলতে হবে না যে আমি কোথা থেকে কাজ শিখেছি, তবে আপনি কিন্তু বুঝবেন আসলে ভাইয়া আমাকে কাজটা শিখাইছে, আমার অনেক উপকারে আসছে। আমরা হাফ বডির মাপটি ধরে দেখে নিচ্ছি এবং এখানেও একটু মার্ক করে দিচ্ছি। এবারে মিডিল ঠিক রেখে এক সাইড থেকে আমরা সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও সেমভাবে সেলাইগুলো দিয়ে নেবেন, যেন সুন্দর দেখায়, সেলাইটা বাঁকা তেরা না হয়। অবশ্যই অবশ্যই 1 ফিট দূর দিয়ে সেলাইটি দিবেন, প্রথম সেলাইটি যেন দেখা না যায়। এবারে আমরা এই কুচিটাকে সুন্দর করে বসিয়ে রাখার জন্য একটি টপসিন দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এখানে টপসিন দিয়ে নেবেন। আপনাদের কাজ শেখাতে পারলে, আপনারা যদি কাজ শিখতে পারেন তাহলে কিন্তু আমার ভিডিও তৈরিতে সার্থকতা। আপনি যদি ভিডিওটি স্কিপ করেন, টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু এই কাজটি শেখা সম্ভব নয়। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি চাইলে আপনার পেজ অথবা প্রোফাইলে ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন পরবর্তী দেখে কাজটি করার জন্যে। আমরা যে কাপড় নিয়েছিলাম ঘেরের জন্যে, ঘেরের কুচির জন্যে, সেই কাপড় তিনটে কাপড়কে আমরা সুন্দর করে জয়েন্ট দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে জোড়া দিয়ে নেবেন। এই কাপড়গুলোকে সুন্দর করে জোড়া দিয়ে নিয়ে আমরা হ্যাম গাইড ব্যবহার করেছি আমি। আপনি চাইলে এখানে হ্যাম গাইড ব্যবহার করতে পারেন। আপনি চাইলে এখানে আপনার ফিটের মাধ্যমে ওড়নার সাইডে যেভাবে সেলাই দেয় এভাবে সেলাই দিয়ে নিতে পারেন। এখানে চিকন করে আমরা সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন, হ্যাম গাইড দিয়ে সেলাই দিলে এই সেলাইটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আপনি পিকু মেশিন দিয়ে যদি পিকু করে নিতে পারেন তাহলে অনেক বেস্ট হবে। তো আমি হ্যাম গাইড দিয়ে সেলাইটি করে নিচ্ছি, আপনিও সেমভাবে সেলাইটি করে নেবেন। এবারে এক পাশে সেলাই দেওয়া হয়ে গেল, আমরা আর এক পাশেও সেমভাবে সেলাইটি করে নেব। তো বন্ধু, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন Suruz Tailoring Tips-এর সঙ্গে। আপনার অ্যাক্টিভিটি, আপনার এই কাজ শেখা, আপনার এই ভিডিও দেখা আমাদের কাছে অনেক মূল্যবান এবং আপনার একটি কমেন্ট, আপনার একটি লাইক আমাদের কাছে অনেক মূল্যবান। আপনি একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছেন। অবশ্যই অবশ্যই আপনার কোনো কিছু জানার থাকলে একটি কমেন্ট করবেন, আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবারে কুচি দিয়ে নিয়ে আমরা এই বডির সঙ্গে সুন্দর করে এটাকে জাস্ট বসিয়ে দেবো। যেহেতু আমাদের দুই মাথা হ্যাম করা আছে, সেলাই দেওয়া আছে, এজন্য আমরা জাস্ট খালি এই বডিটার সঙ্গে বসিয়ে দেব। আপনিও সেমভাবে এই বডিটার সঙ্গে বসিয়ে দিবেন। আমরা সুন্দর করে দেখেন বডিটি দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর একটি লুক, কত সুন্দর একটি পোশাক তৈরি হয়েছে ইনশাল্লাহ। এবার আমরা সাইডে সেলাই দিয়ে নেব। আপনিও সেমভাবে সাইডের সেলাইগুলো চাইলে এখানে মাপ ধরে নিতে পারেন। আমার এখানে মার্ক করা ছিল বিধায় আমি মাপ ধরি নাই। আর অবশ্যই অবশ্যই আপনারা এই জায়গাতে দুইটি করে সেলাই দিয়ে নেবেন। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করছি। আপনারা যদি এই ভিডিওটি সুন্দর মতো না দেখেন, যদি চেষ্টা না করেন কাজ করার জন্যে, তাহলে কিন্তু ব্যর্থতা সবার। তো সেহেতু আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সুন্দর এই পোশাকগুলো তৈরি করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটি কন্টিনিউ করেছেন, আমি ধরেই নিয়েছি আপনারা কাজ শিখছেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।